ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার প্রস্তুতি একটি জটিল কূটনৈতিক ও নিরাপত্তা সংকট। সিএনএনের প্রতিবেদন অনুযায়ী, মার্কিন গোয়েন্দা তথ্য ও কয়েকজন নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানানো হয়েছে, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে। এই সম্ভাব্য হামলার পটভূমি চলমান মার্কিন ও ইরানের পারমাণবিক আলোচনায় আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকি ও বৈশ্বিক অর্থনৈতিক প্রভাব উদ্বেগ তৈরি হয়েছে। মার্কিন গোয়েন্দা তথ্য ও ইসরায়েলের সামরিক প্রস্তুতি। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো ইসরায়েলের সামরিক তৎপরতা বিশ্লেষণ করে দেখেছে, গত কয়েক মাসে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা উল্লেখযোগ্য হারে জোরদার পেয়েছে। বিমান বাহিনী মহড়া, যুদ্ধাস্ত্র মোতায়েন এবং যোগাযোগ নেটওয়ার্ক গোপনীয়তা বৃদ্ধির মতো কর্মকাণ্ডগুলি হামলা আসন্নতা ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। তবে কিছু বিশ্লেষক মনে করছে, এসব তৎপরতা ইরানের আলোচনার টেবিলে আনার জন্য কৌশলগত চাপের অংশ হতে পারে। মার্কিন কর্মকর্তাদের মধ্যে ইসরায়েলের প্রকৃত উদ্দেশ্য নিয়ে গভীর মতপার্থক্য রয়েছে। এক পক্ষের মতে, ইসরায়েলি নেতৃত্বে হামলা চালানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বলে প্রমাণ মিলেছে। অন্যদিকে কিছু কর্মকর্তা যুক্তি দেখাচ্ছেন, তেল আবিবের এই পদক্ষেপ কেবল ইরানের তার পারমাণবিক কর্মসূচিতে সীমিত করতে বাধ্য করার হুমকি মাত্র। হোয়াইট হাউসের জন্য এই বিভক্তি একটি বড় চ্যালেঞ্জ, কেননা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে নতুন পারমাণবিক চুক্তি অর্জনের অগ্রাধিকার দিয়েছে। ইসরায়েলি হামলার সম্ভাব্যতা সরাসরি যুক্ত হয়েছে মার্কিন ও ইরান আলোচনার অগ্রগতির সাথে। ট্রাম্প প্রশাসন ইরানকে শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নীতি মেনে নিতে বাধ্য করতে চাইছে। তেহরান এই শর্ত প্রত্যাখ্যান করেছে। তবে গত 12 এপ্রিল থেকে শুরু হওয়া আলোচনার 4 দফা বৈঠক হয়েছে, কিন্তু উভয় পক্ষের লাল রেখা, যেমন ইরানের সমৃদ্ধকরণ মাত্রা, মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে মতবিরোধ প্রকট হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে, ওয়াশিংটন পরবর্তী অবস্থান ও চাপের কৌশলে নতুন চুক্তির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মার্কিন দাবিগুলোকে অযৌক্তিক ও অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছে, আলোচনার ভবিষ্যৎ নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা জোরদার করেছে এবং স্থানীয় মিডিয়ার মাধ্যমে মার্কিন ও ইসরায়েলি যৌথ মহড়ার নিন্দা জানানো হয়েছে। তবে সরাসরিভাবে ইসরায়েলি হামলার সম্ভাবনা নিয়ে কোনো বক্তব্য দেয়নি। ইরান ওপেকের তৃতীয় বৃহৎ রপ্তানিকারক দেশ। যে কোনো হামলা মধ্যপ্রাচ্যের তেল সরবরাহ বাধাগ্রস্ত করবে, যা ইতিমধ্যেই ক্রুড অয়েল 1.5% বেড়ে ব্যারেল প্রতি 66.35 ডলারে পৌঁছেছে। ইরান ইসরায়েলি হামলার জবাবে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে লেবাননে হিজবুল্লাহর মাধ্যমে পাল্টা আক্রমণ চালাতে পারে, যা গোটা অঞ্চলে যুদ্ধের দামামা ছড়িয়ে পড়তে পারে। ট্রাম্পের কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও ইসরায়েল একতরফা হামলায় যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগত অস্বস্তি তৈরি করবে। ইউরোপীয় ইউনিয়ন ও রাশিয়া ও চীন ইতিমধ্যে সংঘাত এড়াতে উভয় পক্ষকে সংযম ধরার আহ্বান জানিয়েছে। রাশিয়া ইরানের পারমাণবিক কর্মসূচি সমর্থন জানালেও হামলার ঘটনায় সরাসরি হস্তক্ষেপ করবে কি না তা অস্পষ্ট। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এই ইস্যুতে জরুরি আলোচনার প্রস্তুতি নিচ্ছে, যদিও মার্কিন ও ইরান আলোচনা অগ্রগতি নয়। বিশেষত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ মাত্রা ও নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে সমঝোতা হলে ইসরায়েলি হামলার তীব্রতা কমতে পারে। ইসরায়েলি হামলা ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম হলেও তা অস্থায়ী হবে। ইরান ইতিমধ্যেই ভূগর্ভস্থ স্থাপনা ও বিকেন্দ্রীকরণ গবেষণা কেন্দ্র নির্মাণ করেছে, যা পুনরায় সক্ষমতা অর্জনে সহায়ক। এই সংকটে ট্রাম্পের বিদেশ নীতি একটি বড় পরীক্ষা। আলোচনা ব্যর্থ হলে তার প্রশাসন ইসরায়েলের সমর্থনে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য হবে। ইসরায়েল ও ইরান উত্তেজনা কেবল দুই দেশের মধ্যে সীমিত নেই, এটি বৈশ্বিক শক্তির সমীকরণ, জ্বালানি নিরাপত্তা ও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধের প্রচেষ্টা প্রভাবিত করছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য চ্যালেঞ্জ হল যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনা কার্যকরভাবে এগিয়ে নেওয়া এবং সংঘাতের পথে বাধা তৈরি করা। এই সংকটের সমাধান কূটনৈতিক এবং বহুপাক্ষিক সহযোগিতার উপর নির্ভর করছে, যা মধ্যপ্রাচ্যের ভঙ্গুর শান্তি রক্ষার জন্য অপরিহার্য।